আসসালামু আলাইকুম সবাইকে। কে কোথায় থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্যই আপনাদের কমেন্টে মতামত রাখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিগত ষোলো বছর ধরে যে আমরা এক না একতন্ত্রের এক ফ্যাসিজমের অবসান মুক্ত করতে পারলাম গত পাঁচ অগাস্ট গণবিপ্লবের মাধ্যমে, সেখান থেকে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো। তো এখন দেখা যাক ওরা কিভাবে কাজটি করে এবং একটি সুন্দর দেশ গঠনে তারা কিভাবে ভূমিকা রাখে। আমাদের কিন্তু তাদেরকে সহযোগিতা করতে হবে এবং সহযোগিতা করার সকল শ্রেণী পেশার মানুষকে এগিয়ে আসতে হবে তাদেরকে সহযোগিতা করার জন্য। একা কারো পক্ষে সম্ভব নয় একটি দেশকে, একটি জাতিকে সুশৃঙ্খল করে গড়ে তুলতে। এই জন্য যা যা জায়গা অবস্থান থেকে আপনারা সহযোগিতা করতে হবে। বিগত ষোলো বছর ধরে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের আওতায় ছিলাম। কেউ কিছু কেউ একটি ফেসবুক পোস্ট দিয়ে রক্ষা পায়নি, আয়নাঘরে বন্দি করে নির্যাতন করা হয়েছে। বিএনপি জামাত তকমা দিয়ে তাদেরকে অত্যাচার, দিনের পর রাত অত্যাচার করে গুম করে রাখা হয়েছিল। কথায় কথায় আপনাকে আমাকে রাজাকার বলে যে টাক দেওয়া হতো, সেটা থেকে সবাই মুক্তি পেল এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা আসছেন তাদের কাছে আমাদের সবার একটি দাবি, যেন একটি পূর্ণাঙ্গ নতুন সংবিধানের মাধ্যমে দেশে কোথায় যে যে যেখানে বৈষম্য আছে সব জায়গায় এই বৈষম্য দূর করতে হবে। প্রত্যেকটা সেক্টরে শৃঙ্খলা ভঙ্গের লক্ষ্য করা গেছে। প্রতিটা সেক্টর ধ্বংস ধ্বংসের দ্বার প্রান্তে। রাষ্ট্রীয় কাঠামোগুলো ধ্বংস করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে নিজেদের প্রভাব প্রতিপত্ত টিকিয়ে রাখার জন্য। এবং যারা সৎ অফিসার ছিল, যারা যোগ্য অফিসার ছিল, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
আমি জানি দুই একজনকে, উনি অত্যন্ত সাহসী একজন সচিব ছিলেন মাহবুব কবির মিলন স্যার এবং ভোক্তা অধিদপ্তরের গুলাম সারোয়ার স্যার। ওনাকে যেন ওনাদেরকে যেন আবার এই সরকারের সচিব পর্যায়ে নিয়ে আসা হয়। এবং মাহবুব কবির মিলন স্যার শেখ হাসিনা সরকারকে বলেছেন, আমাকে দশজন যোগ্য সচিব দাও, আমি পুরো পুরো দেশটাকে পাল্টিয়ে দিতে পারবো। কিন্তু ওনার বিরুদ্ধে চক্রান্ত করে অন্য সচিবরা ওনাকে শেখ হাসিনাকে ভুল বুঝিয়ে ওনাকে চাকরিচ্যুত করেন। এরকম অসংখ্য মানুষ বিদেশে আছে যারা সৎ এবং যোগ্য এবং দেশকে যারা ভালোবাসে, দেশের লুটপাটকে যারা প্রশ্রয় দেয় না, যারা সাধারণ মানুষের মানুষের কথা বুঝে, তাদেরকে দূরে রাখা হয়েছিল। এবং ভোক্তা অধিদপ্তরের সারোয়ার আলম স্যারকে অনেক বেগ পেতে হয়েছে এইসব সিন্ডিকেট বা ভাঙতে গিয়ে। ওনার চাকরি হারিয়েছেন এই মাফিয়া সিন্ডিকেট বাজদের কারণে। ওনাদেরকে যেন আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের সবারকে সবার প্রতি বিনীত অনুরোধ, ওনাদেরকে যেন নিয়ে আসেন এবং ওনাদের যথাযোগ্য যথাস্থানে পূর্ণ বহাল করে, চাকরি পূর্ণ বহাল করে দেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার দায়িত্বে নিয়োজিত করেন। এইটাই আমাদের প্রত্যাশা। এবং সবার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল, যে বা যারা আছেন সবাই যার যার অবস্থান থেকে বর্তমান সরকারকে সহযোগিতা করুন একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য। এই পর্যন্ত আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।